কখনো ভেবে দেখেছেন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী তথ্য মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের নিয়ন্ত্রণ চলে গেছে বিশ্বের শীর্ষ প্রযুক্তি ধনকুবেরদের কাছে, এবং তারা বিশ্বজুড়ে সফলভাবে কোটি কোটি মানুষের মতামত ও সিদ্ধান্তকে প্রভাবিত করে চলছে প্রতিনিয়ত। সম্প্রতি ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স এবং অন্যান্য সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় শীর্ষে রয়েছেন Elon Musk, Larry Ellison, Mark Zuckerberg ও জেফ বেজোস। এই চার শীর্ষধনী ব্যক্তি এখন শীর্ষ চারটি গণমাধ্যমের নিয়ন্ত্রক। অ্যামাজন এবং ব্লু অরিজিনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস আমেরিকার অন্যতম প্রভাবশালী পত্রিকা the Washington পোস্টের মালিক। সমালোচকদের মতে বেজোসের ব্যবসায়িক স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক কোনো সংবাদ ওয়াশিংটন পোস্ট প্রকাশ করে না। অন্যদিকে টেসলা ও স্পেস এক্সের পাশাপাশি এলন মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের স্বত্বাধিকারী। এক্সের অ্যালগোরিদম এখন সরাসরি তার নিয়ন্ত্রণে। তার ব্যক্তিগত ও ব্যবসায়িক এজেন্ডা যে এই প্ল্যাটফর্মের তথ্য প্রবাহকে প্রভাবিত করতে পারে তা নিয়ে বিশ্বজুড়ে বিশ্লেষকেরা সতর্ক করেছেন। মার্ক জাকারবার্গ সরাসরি কোনো সংবাদ মাধ্যম কেনেননি, তবে তার প্রতিষ্ঠান মেটা প্ল্যাটফর্মস, ফেসবুক, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ এখন বিশ্বের কোটি কোটি মানুষের কাছে সংবাদ পৌঁছানোর প্রধান মাধ্যম। মিডিয়া বিশ্লেষকদের মতে, যখন ক্ষমতাধর ব্যক্তিরা নিজেরাই সব প্রতিষ্ঠানের মালিক বা প্রধান বিনিয়োগকারী হয়ে যান, যাদের কাজ হলো ক্ষমতার অপব্যবহার জনগণের সামনে উন্মুক্ত করা, তখন একটি সুস্পষ্ট স্বার্থের সংঘাত তৈরি হয়। এটি গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতাকে নষ্ট করে এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে দুর্বল করে দেয়। তথ্যের প্রবাহ অনেক বেশি কেন্দ্রীভূত ও ব্যক্তিগত স্বার্থ দ্বারা প্রভাবিত হওয়ার ঝুঁকিতে পড়ে যায়। Desk report, Ajbarta.